অনেকদিন থেকে আপনাদেরকে আমি কিছু বলতে চাচ্ছিলাম, কিন্তু বলতে কেমন কেমন লাগছে। তো যে জিনিসটা আমি বলতে চাইছি সেটা কিন্তু আমি অঙ্কের জাদুর সাহায্যে আমি বলছি, আপনারা ট্রাই করুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। কি হবে, প্রথমে আপনার নিজের মনের মতো যে কোনো একটা নাম্বার আপনি নিন, যে কোনো একটা নাম্বার, এনি নাম্বার নিয়েছেন তো বেশ। সেই নাম্বারের সঙ্গে আপনি 22 যোগ করুন। 22 যোগ করলে আপনি একটা নাম্বার পাবেন, 22 যোগ করার পর একটা নাম্বার পাবেন। যেটা পেলেন তার সঙ্গে আপনি 50 বা 50 যোগ করুন। 50 যোগ করেছেন, করলেন তো, নতুন নাম্বার পেয়েছেন। ওই নাম্বারের সঙ্গে আপনি যেটা পেলেন তাকে 1 দিয়ে বিয়োগ করুন, মানে সেটা থেকে 1 বাদ দিন, বাদ দিয়েছেন। তারপরে আপনি একটা নতুন নাম্বার পেয়েছেন, এই নতুন নাম্বারের সঙ্গে আপনি আবার 25 যোগ করুন। কত যোগ করবো? 25 অ্যাড করুন, বা 25 যোগ। যোগ করার পর আপনি আর একটা নাম্বার পেয়েছেন। এই নাম্বার যেটা পেলেন এই নাম্বারের সঙ্গে এবার আপনি প্রথমে যে নাম্বারটা ধরেছিলেন সেই নাম্বারটা আপনি বিয়োগ করে দিন। বিয়োগ করেছেন, বিয়োগ করার পর আপনি একটা নতুন নাম্বার পেয়েছেন, পেয়েছেন তো বেশ। ওই নাম্বারের সঙ্গে আপনি আবার 50 যোগ করুন। 50 যোগ করলেন, যেটা পেলেন একটা নতুন নাম্বার পেলেন। এই নতুন নাম্বার থেকে আপনি 3 বিয়োগ করুন। 3 বিয়োগ করার পর কি রেজাল্ট আসবে বলেন তো? 143। আপনারা তো জানেন যে 143 মানে কি। আমি এইটাই আপনাকে বোঝাতে চাইছিলাম যে আমি আপনাদেরকে কি বলতে চাইছি।